আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা আমার ক্যামেরার সামনে যেই বাইকে দেখতে পাচ্ছেন, ওনারা বিগত তিন মাস আগে একটা ট্রাভেলসকে টাকা দিয়েছিল উমরা যাওয়ার জন্য। ওনারা চারজন, উনি, ওনার স্ত্রী, ওনার মা, ওনার শাশুড়ি। তো ওনারা যাওয়ার জন্য টাকা দিয়েছে ট্রাভেলসকে, পূর্ণ টাকা পরিশোধ করার পরও দেখা যায় ট্রাভেলস আজকে ভিসা দিচ্ছি, কালকে ভিসা দিচ্ছি, এইভাবে করে টিকিট দিচ্ছি, দেয় দিয়ে দিচ্ছি করে দেয়নি, দিতে পারেনি। শেষ পর্যন্ত সারেন্ডার করছে, না ওনাদের দ্বারা হবে না। পরবর্তীতে গত দশ পনেরো দিন আগে যখন আমার সাথে দেখা হলো, আমি আমাদের আন্নুর কাফেলার পক্ষ থেকে ওনাদের সর্বাত্মক চেষ্টা করে আজকে ওনাদেরকে সৌদি এয়ারলাইন্সের Dhaka to Medina, Jeddah to Dhaka এমন একটা ইয়ে টিকিট দিয়ে ওনাদেরকে পাঠানোর ব্যবস্থা করতেছি। যেহেতু আন্নুর কাফেলার আমাদের মুফতি তোহা ভাই এখন মক্কায় আছে এবং মাওলানা আব্দুল হামিদ ভাই মদিনায় আছে, সর্বাত্মকভাবে ওনারা সমস্ত চেষ্টা করবেন ওনাদের জন্য। তো আপনারা সকলের জন্য ওনাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা হজ উমরা যাবেন একটু সতর্ক থাকবেন। আপনারা যাদের সাথে যাচ্ছেন, যাদেরকে টাকা বুঝাইয়া দিচ্ছেন, এরা কতটুকু আমানতদার, কতটুকু বিশ্বস্ত, নতুবা আপনাদেরকে কিন্তু বিপদে পড়তে হবে। তো আমাদের এই ভাই ফয়সাল ইবনে আজিজ, ওনা উনি ভাই আজকে আপনি সব ভিসা টিকিট হাতে পেয়ে আপনার কেমন লাগছে ভাই?
জি, আলহামদুলিল্লাহ। আমার অনেক দিন ধরে খুব স্বপ্ন ছিল যে আমার আম্মু, আমার আহ, স্ত্রী, আমার শাশুড়িকে নিয়ে উমরাতে যাওয়ার অনেকদিন আগে থেকে, প্রায় পাঁচ ছয় মাস আগে থেকে নিয়ত করছিলাম। তো সেই অনুসারে আমরা স্বপ্ন দেখে রাখছিলাম, বাট বিভিন্ন কারণে আমাদের আগের এজেন্সি আর কি কোনোভাবে ম্যানেজ করে দিতে পারেনি। আহ, আল্লাহর অশেষ র- রহমতে আহ, সালাউদ্দিন ভাইয়ের সাথে আমাদের দেখা হইলো, পরে পরিচয় হইলো। ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আহ, ভাইয়ের উসিলা দিয়ে আমরা ইনশাল্লাহ ম্যানেজ করতে পারছি। আমরা আজকে ইনশাল্লাহ মদিনাতে যাব, ডিরেক্ট ফ্লাইট সৌদি এয়ারলাইন্সে। তো আমাদের জন্য সবাই দোয়া করেন, আমরা যেন সেইভাবে উমরাটা পালন করে আসতে পারি।
ঠিক আছে ইনশাআল্লাহ। তো আপনাদের তো শিডিউল, বাউচার সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু রেডি আছে।
সব কিছু আমাদের রেডি আছে, আমাদের টিকিট রেডি, শিডিউল রেডি, সব কিছু রেডি আছে
জি যাক আলহামদুলিল্লাহ। তা আমাদের জন্য দোয়া করবেন। আর দেশের যে সমস্ত ভাইয়েরা যাবে সবাই সবাই যেন সুন্দরভাবে যেতে পারে, সবাই এই বিষয়ে সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমরা ইনশাল্লাহ এই ভাইয়ের জন্য, ভাইয়ের আব্বা আম্মার জন্য আমরা সকলে দোয়া করি, আল্লাহ যেন ওনাদের উমরাকে কবুল করেন। ওনারা প্রচুর পরিমাণে মানসিক পেরেশানি ভোগ করছেন, এবং কি আমার সাথে যুক্ত হওয়ার পরে আমি দেখছি উনি সারা দিনে রাতে চব্বিশ ঘন্টা আমাকে নক দিতেন। ওই যে মানসিক একটা টেনশন, আজকে কয়েক মাস যাবৎ যাওয়ার জন্য আগ্রহ করছে কিন্তু যেতে পারছে না। তো আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমাদের আন্নুর কাফেলার মাধ্যমে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, ব্যবস্থা করছেন। আমরা আন্নুর কাফেলার জন্য দোয়া চাই, আন্নুর কাফেলার জন্য দোয়া করবেন যেন আন্নুর কাফেলা হাজিদের খেদমত করতে পারে।
জি অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই দোয়া
আমরা কিন্তু আমাদেরও অতীতে কয়েকটা গ্রুপ, গত পরশু আমরা একটা গ্রুপ পাঠাইছি, যাদের থেকে আমরা হিসাব করছি আমাদের অনেক টাকা লস আসবে, তবু আমরা কিন্তু গ্রুপ ক্যান্সেল করি নাই, তবু আমরা হাজি পাঠাচ্ছি শুধু হাজিদের খেদমত করার উদ্দেশ্যে।
ইনশাল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে এই উদ্দেশ্যের উপর অটল থাকার তৌফিক দান করে। তো ঠিক আছে ইনশাল্লাহ, ভালোভাবে যান, কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
সবাই দোয়া করেন
মুফতি তোহা ভাই আছে ওখানে এবং আব্দুল হামিদ ভাই আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।